আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল, welcome back to our new video. সকাল সকাল ভাইয়ের বাসায় চলে আসলাম। সকালে উঠেই চলে আসলাম, সকালে উঠার ভিডিও করা হয়নি। আসতে আসতেই আপনাদেরকে শুভ সকাল, গুড মর্নিং সবটাই জানিয়ে দিলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর আমার শরীরটা ভালো না, কিন্তু তারপর একটু সুস্থ হয়েছি, তাও আজকে ফোন দিয়েছে সকালে উঠেই, তাই চলে আসলাম। আসতে আসতেই ভিডিওটা শুরু করলাম। আর এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করবে, তাই ফোন দিয়েছে আমাকে, বিরিয়ানি রান্না হবে তুমি চলে আসো, তাই চলে আসলাম। আর এই যে রান্না হচ্ছে, কিছু কিছু ভিডিও ক্লিপস নিয়েছি, পুরোটা নিতে পারিনি। যাই হোক, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। সারাদিন যা যা করছি টুকিটাকি শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে পারিনি। শরীরটা এখনও খারাপ আছে মোটামুটি, খুব একটা ভালো হয়নি এখনও। যাই হোক, আপনাদের সাথে ভিডিও তো দিতে হবে, ভিডিও এটা তো কাজ, তাই না? ভিডিও না দিলে তো হবে না। তো যত কষ্টই হোক ভিডিও একটু করছি, তাই সেটাই শেয়ার করলাম। আর এখানে নারকেল ব্লেন্ডার করে রেখেছে, এটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বড়া করবে, জল বড়া। আপনারা কি কেউ কখনো খেয়েছেন জল বড়া? একটু বলবেন তো। চিংড়ি মাছ বেটে ওটা মশলা মেখে তারপরে দুধের মধ্যে দিয়ে রান্না করা হয়। আর এই দেখেন বাইরের ওয়েদার, কিছুক্ষণ পর পর ওয়েদারটা এমন হয়, বৃষ্টি পড়ে আবার রোদ ওঠে, আবার বৃষ্টি পড়ে। ফাঁকে ফাঁকে আমি ভিডিওটা করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, বৃষ্টির মধ্যে তো আর ভিডিও করা যায় না। যাই হোক, বিকালবেলা সন্ধ্যার আগে আগে একটু বৃষ্টির মধ্যে ভিডিও করছিলাম, তখন একটু একটু বৃষ্টি কমছিল, তার মধ্যে বৃষ্টি পড়ছে আর পানি দেখছেন, বৃষ্টি পড়ছে, কি সুন্দর বৃষ্টি, টপ টপ করে বৃষ্টি পড়ছে আর পানি পড়ছে। মাশাআল্লাহ, এত লেবু হয়েছে ওদের এই ছাদের গাছে, অনেক লেবু হয়েছে, অনেক, দেখে প্রাণটা ভরে যায় একদম। বাড়ি আলাদা যদিও, কিন্তু কিছুই বলে না ওরা, খেলেও কিছু বলে না, অনেক সুন্দর। আর এ পাশে কিন্তু এই যে জল বড়া দুধের মধ্যে, নারকেলের দুধের মধ্যে এখন এই চিংড়ি মাছের গোল গোল করে দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আয় আয়।
এটা চামচ দিয়ে দিয়েছে ঝটপট করে, হাতে মাখায়নি।
মিনি মিনি কই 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 কুক কুক মিনি কুক
এই যে এভাবে কে কে রান্না করে খেয়েছেন আমাকে একটু জানাবেন তো। আমি করি কি, এটা আমার মাও করতো আর এখানে আমার ভাবি করছে, এটা আমিও করি। এটা আমি আগে এই চিংড়ি মাছটা আগে তেলে ভাজি, ভেজে তারপরে দুধের মধ্যে দিই, সেটাও ভালো লাগে। আর এটা সরাসরি দিলে সেটাও ভালো লাগে।
কই মিনি কই?
আর এখানে হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করব, সেটাও শেয়ার করব। চিকেন বিরিয়ানি হচ্ছে আজকে। রান্নাটা অনেক মজা হয়েছিল। বড়াটার থেকেও, জল বড়ার থেকেও যে বিরিয়ানিটা অনেক বেশি মজা রান্না ছিল। এই যে আমি খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, অনেক মজাই হয়েছে এক কথায়। তারপর খাওয়া দাওয়া করে বৃষ্টি তো পড়তেছে তো পড়তেছে, একটু পর পর বৃষ্টি হচ্ছে। এই যে ওয়েদার, মেঘলা আকাশ, ওয়েদার দেখছেন কি ভালো বলবো না খারাপ বলবো সেটাই বুঝতেছি না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। কিন্তু একটু পর পর বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবটাই শেয়ার করলাম টুকিটাকি। শরীরটা খারাপ, এখনও ভালো হয়নি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বৃষ্টি শুরু হয়েছিল একটু একটু, কিন্তু বেশি হয়নি। দেখছেন আকাশের অবস্থা কি অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই মাগরিবের আজান দিবে। এই হচ্ছে অবস্থা আকাশের। আর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে থামছে, এই বৃষ্টি হচ্ছে থামছে, কোনো ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। আকাশের ঠিক নাই, বাতাসের ঠিক নাই, বৃষ্টির ঠিক নাই, রোদের ঠিক নাই, কি অবস্থা। পাখি উঠছে।